হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা রোদ্রে আমি বানাবো ইলিশ ভাপার পান্তা। মাছগুলো আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম। এখন হলুদ ও লবণ দিয়ে ভালো করে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন ইলিশ ভাপার মশলাটা আমি রেডি করে নেব। এখানে সর্ষে, জিরে, শুকনো লঙ্কা আর পোস্ত নিয়েছি। আর এই সব মশলাগুলো আমি এখন মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে ঝাল বেশি হওয়ার জন্য কাঁচা লঙ্কার সঙ্গে কতগুলো গোটা শুকনো লঙ্কাও দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো তেমনই দেবে। এবার মশলাটাও আমার রেডি হয়ে গেল। দেখো, ইলিশ ভাপা বানানোর জন্য আমি এখানে দুটো বেগুন নিয়েছি, আর বেগুন দুটো বড় বড় করে টুকরো করে কেটে নেব। বেগুনের ডাঁটিটা কিন্তু ফেলবো না, বেগুনের থেকেও বেগুনের ডাঁটির টেস্টটা আরও বেশি সুন্দর। বেগুন তো কাটা হলো, এরপর আসলাম নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোর মধ্যে আগে থেকে রেডি করে রাখা মশলাটাও দিয়ে দিলাম, আরও একটু কাঁচা সর্ষের তেলও দিলাম। এবার ভালো করে মাছগুলো তেল ও মশলা মাখিয়ে ম্যাগনেট করে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। দেখো, ইলিশ ভাপা বানানোর জন্য আমি ম্যাগনেট করে রাখা মাছগুলো একটা বোলের মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে সাজিয়ে নেব। এইভাবে সাজিয়ে নেওয়ার পর গ্রেভি মশলাটাও আমি ঢেলে দিলাম। মাছের পাত্রটা ধুয়ে একটু জলটাও আমি দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো সব এখন মাছের উপর দিয়ে ভালো করে সাজিয়ে দেব। কতগুলো গোটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। ঢাকা বন্ধ করে কড়াইতে জল দিয়ে, জল গরম হয়ে গেছে, রেডি করে রাখা মাছের পাত্রটি এখন গরম জলের মধ্যে বসিয়ে উপর থেকে আরও একটা ঢাকনা লাগিয়ে তিরিশ মিনিটের জন্য ছেড়ে দিলাম। এখন দেখো তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে আমি নামিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার মতো ইলিশ ভাপা পান্তা রেসিপি একদিন বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.